ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে আলোচনাটা আমি করব আপনাদের সামনে, হাজারো চেষ্টা করেও ওয়ারিশন সার্টিফিকেট দিয়েও আপনি সম্পত্তি পাবেন না, আদালতে মামলা করেও রায় পাবেন না। যেমন পূর্বেই কিছু কথা আছে, আপনি এখন বলতেছেন আমি ওয়ারিশ আছি, আমি কেন সম্পত্তি পাবো না? দেখা যাচ্ছে আপনার দাদা বা আপনার বাবা অলরেডি তারা পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে, অর্থাৎ মৃত্যুবরণ করেছে। এখন দেখা যাচ্ছে সিএসএসএ খতিয়ান অনুযায়ী আপনার বাবার নামে পূর্বের সম্পত্তি রয়েছে। তা আমরা তো তাদেরই সন্তান, তাদেরই ছেলে, তাদেরই নাতিপুতি, তা আমাদের নাম রয়েছে, আমরা কেন সম্পত্তি পাবো না? আমরা তো ওয়ারিশ। এটা প্রশ্ন থাকতেই পারে এবং আমিও বলবো। কিন্তু আপনাকে আগে দেখতে হবে যে যার কাছে জমিটা আপনার দাদা এবং বাবা বর্তমান পৃথিবীতে নেই, তারা ইতিপূর্বেই বিদায় নিয়েছে, অথচ আপনাদের সম্পত্তি সিএসআরএস খতিয়ানে বা এসএ খতিয়ানে রয়েছে, আপনারা কেন সম্পত্তি পাবেন না? অন্যজন তারা ভোগ করে খাচ্ছে, তারা ভোগ দখলে আছে। জমি আমার বাবার নামে, জমি আমার দাদার নামে, আমরা তার ছেলে মেয়ে, ওনারা আমাদের জমি খাচ্ছে, প্রশ্ন থাকতেই পারে। হ্যাঁ, খাচ্ছে, দেখতে হবে কি কারণে তারা ওই জমি খাচ্ছে, তারা কী হিসেবে ওই জমির মালিক হলো, মালিক না হলে তারা খাইতে পারে না। তখন দেখা যাবে যে আপনি ওদেরকেই, আপনি বাদী ওরা বিবাদী। আপনি চিন্তা করতে পারেন যে আমরা কেন সম্পত্তি পাবো না, ওরা হচ্ছে হলো এক বিবাদী। তখন প্রয়োজন মতো ওদের সঙ্গে যদি আপনার সুসম্পর্ক থেকে থাকে, তাহলে আপনি ওদের সঙ্গে আলোচনায় বসতে পারেন যে আমার দাদা এবং আমার বাপের নামে সিএস এবং এসএ খতিয়ান অনুযায়ী সম্পত্তি আছে, আপনারা কি মূল্যে খাচ্ছেন, ডকুমেন্টসটা কি, এটা আপনারা বলতেই পারেন। তখন উনি বলবে, যদি সুসম্পর্ক ভালো থাকে তখন উনি দলিল যদি থেকে থাকে তাহলে দলিলটা বের করবে। বের করার পর সেই সম্পত্তি আপনাকে দেখাইবে, যেমন দাগ, খতিয়ান, প্লট, পূর্বের দাগ নম্বর, খতিয়ান নং, অর্থাৎ সাবেক দাগ যদি ঠিক থেকে থাকে এবং ধারাবাহিকতা ঠিক থেকে থাকে, তাহলে পরে আপনাদেরকে বুঝতে হবে যে না, এই জমিটা ওদেরই মূলত, অহেতুক ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই। তবে আপনি মনেও করতে পারেন যেটা সন্দিহান হতে পারে যে জমিটা আমাদের দাদা বাবা দলিল করে দেয়নি, এটা ভেবে প্রকৃতির পক্ষে যদি আপনি এটাই চিন্তা করেন, তাহলে পরে ওই জমিনের আপনি সব কিছু নেবেন। নেওয়ার পরে জমিনের দাগ, জমিনের প্লট নাম্বার টাম্বার যেগুলো আছে, সাবেক দাগ এবং খতিয়ান, পূর্বভূত যেগুলো কাগজপত্র আছে, সেটা দিয়ে আপনি সার্চিং করতে পারেন।
সার্চিং করে যদি দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে, তাহলে পরে আপনি তারপরেও আদালতে যাবেন যে আমি ওয়ারিশ, আমি সম্পত্তি পাবো না কেন? আপনার ওই মরীচিকার পিছনে ছুটে কোনো লাভ হবে না, কারণ আপনি সম্পত্তি কোনোদিনই আদৌ পেতে পারেন না। কেননা তখন কিন্তু যখনই আপনি মোকদ্দমায় যাবেন, মামলা মোকদ্দমায় যাবেন, তখন হাজারো চেষ্টা করেও আপনি সম্পত্তি পাবেন না যদি তাদের পূর্বের পেপারসগুলো ঠিক থেকে থাকে। তা আপনার দাদার নামে সিএস হয়েছে, আরএস হয়েছে, এসএ হয়েছে, তাতে অসুবিধাটা কোথায়? আপনার তো বাবা তো সম্পত্তি পূর্বে বিক্রি করে দিয়েছে, 40-50 বছর আগে সম্পত্তি বিক্রি করেছে। একদিনই আপনি আসে বলবেন যে আমরা ওয়ারিশ, আমরা জমি কেন পাবো না, তা তো হতে পারে না। কেননা তাদের যদি পেপারস ডকুমেন্ট ঠিক থেকে থাকে, তাহলে আদালতে যখনই আপনি তাকে হয়রানি করাবেন, মূল্যবান কথা বলতেছি, হয়রানি করাবেন, তখনই কিন্তু ওই বাদী হয়ে আপনি কেস করবেন বিবাদীর নামে, তখন কিন্তু ওই কোর্ট তাদের কাছে অন্য উকিল, আপনি একটা অভিজ্ঞ উকিল দ্বারা কেস করবেন, তারও বিপক্ষের উকিল কিন্তু তাদের কাছে পেপারস দেবে। পেপারস চায় কিন্তু তারা অবজার্ভ করে দেখবে যে না, এই নিয়ে তো সম্পত্তি কিনেছে, সেটা তো ঠিকই আছে, তারপর ওনারা দিচ্ছে। আপনাকে বুঝতে হবে যে আমি আদালতে যা বছরের পর বছর, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ কেস খেলবেন, আপনার লক্ষাধিক টাকা চলে যাবে, লক্ষ লক্ষ টাকা দিক চলে যাবে, আপনার শ্রম যাবে, আপনার মেধা যাবে, এবং আপনি অন্য কাজ, প্রয়োজনীয় কাজ ছেড়ে হয়তো সেদিন আপনি কেসের ডেটে যাবেন, তাতে আপনার অর্থনৈতিক ক্ষতি, তাতে আপনার ব্রেনের ক্ষতি, টেনশন, তারপরে পরিশেষে দেখা যাবে আদৌ তাদের জমিগুলো আপনি মামলা করেও হয়তো উকিলে বলবে হ্যাঁ আমরা মামলা করলেই জমি পাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে সেটা, আরও দরকার হলে অন্য লোকের কাছেও বুঝতে হবে। তারপরেও যদি আপনি না মেনে করেন, তাহলে আপনি যত ওয়ারিশে হন না কেন, আপনার বাবা দাদার আপনার ওয়ারিশ ঠিকই আছে, সবই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু জমি আপনি আদৌ কোনো দিন পাবেন না। যখন উভয় পক্ষের জমিন জাস্টিস সাহেব আপনার পর্যালোচনা করে দেখবে পুঙ্খানুপুঙ্খানুভাবে, তখন কিন্তু রায়টা আপনাকে দেবে না, ওদের পক্ষে রায় দিবে। এটাকে আপনাকে কিন্তু বুঝতে হবে। না বুঝে শুনে আপনি কোর্টে যাবেন, তাদের হয়রানি করবেন, কিন্তু তারাও কিন্তু আপনি যখন তাদেরকে অর্থের ক্ষতি করাবেন, হয়রানি করাবেন, তখন কিন্তু আপনাদের অর্থদণ্ড মামলা হবে, তখন আপনাদের নামে কিন্তু ক্ষতিপূরণের মামলা দিয়ে দেবেন। ওনারা ক্ষতিপূরণের মামলা দিলে কিন্তু আপনার বাধ্য, তখন আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। জমিও আপনি পারলেন না, উনি আদালতে কেস করবে যে আমাকে অহেতুক, হ্যাঁ অহেতুক আমার নামে কেস দিয়েছে তারা, আমার জমি তারা পাবে না, অথচ তাদেরকে বলা সত্ত্বেও তারা আমার নামে হ্যাঁ কেস দিয়েছে, আমার লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে, তখন আপনি বিপাকে পড়বেন। অতএব এই জন্যই বলা হয়েছে খালি ওয়ারিশ হলেই হবে না, ওয়ারিশের ধারাবাহিকতা ঠিক আছে ঠিকই, কিন্তু আপনার দাদা বা বাবা বা চাচা অনেক পূর্বেই, আপনার জন্মের পূর্বেই তাদের কাছে জমি অলরেডি তারা ক্রয় করে নিয়েছে, সবই ঠিক আছে। এই জন্যেই আপনি ওয়ারিশ হলেই যে জমি পাবেন এমন তো কোনো কথা নয়, কিন্তু যদি কোনো দলিলপাতি না থেকে থাকে, নিশ্চয় একটা কোনো ডকুমেন্টস আছে তাদের কাছে, তাহলে কীভাবে খেতে আদৌ চেষ্টা করে, শত চেষ্টা করে, হাজার চেষ্টা করে আপনারা জমি পাবেন না। আমাদের এই ভিডিওতে আপনাদের সামনে আমি যে কথাগুলো বললাম, মূল্যবান কথা বললাম, এই ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা প্রয়োজন মতো আমাকে জিজ্ঞাসাবাদও করতে পারেন, অথবা আপনারা আপনাদের কথাগুলো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রয়োজনীয় কথাগুলো আপনারা মেসেজ করে পাঠাতে পারবেন। ইনশাল্লাহ আমি সঠিক উত্তর আগামীতে দিয়েছি এবং আবারও প্রশ্ন করলে আমি আপনাদের সামনে উপস্থাপন হব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।